স্যামসাং গ্যালাক্সির একবারে লেটেস্ট মডেল যেটা S25 ultra, আমরা ওইটা নিতে পারি বা এটা প্রাইস ও কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এগুলো
এইটা আছে ভাই, আপনি দেখতে পারেন 256 GB 12 GB RAM, 256 GB 12 GB RAM.
আচ্ছা, 256 GB storage,
ঠিক আছে শখ ভাই, 256 GB 12 GB RAM. আর সবচেয়ে বড় জিনিস এটা কি মেড ইন কি ভাই শখ ভাই?
made in Vietnam.
হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম। ভাই স্যামসাং মোবাইল কেনার সময় আপনারা অবশ্যই সবকিছু ডিটেলস সবকিছু যাই না পরে মোবাইলটা কিনবেন, কারণ যাতে আপনারা আমার প্রবাসী ভাই যাতে প্রতারণা না হন।
স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইলের মার্কেট থেকে। তো আমি চলে এসেছি এখন সানি ভাইয়ের দোকানে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মোবাইল, নতুন একদম new. তো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এগুলো কোনটার দাম কত রিয়াল আসে, আর আপনারা সৌদি আরবের যে কোনো জায়গা থেকে এখান থেকে নিতে পারবেন অর্ডার করে। সানি ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সানি ভাইয়ের দোকানে আইফোনের ওল্ড মডেল আছে এবং স্যামসাং এর ইউজ মোবাইল আছে, new আছে এবং আইফোনও ইউজ আছে, new আছে, সেকেন্ড হ্যান্ড আছে, নতুনও আছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো আজকে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, স্যামসাং ব্র্যান্ডের মোবাইলগুলো, নতুন মোবাইল। তো সানি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সোহাগ ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কি দেখাবেন, কি মডেলের?
আলহামদুলিল্লাহ। আজকে ভাইয়া ওই স্যামসাং গ্যালাক্সির ব্র্যান্ড new, আমরা তো সবসময় সেকেন্ড হ্যান্ড মোবাইল আইফোন হয়ে গেলে Video দিয়ে থাকি, তো আজকে আমরা স্যামসাং এর Video বানাবো।
আচ্ছা
এখন একটা একটা করে আপনি ভিডিওতে আমরা প্রাইস বলে দিই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, তাহলে অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে, ভাই আমি রিয়াদ থাকি, দাম্মাম থাকি, আমি কিভাবে পাবো?
ভাই যে রিয়াদ থাকি দাম্মাম থাকি, এটা একটা ঠিক আছে, আমি তো চাচ্ছিলাম ভালোর জন্য, তো আমি আপনার আলকাসম একটা মোবাইল পাঠাইছিলাম ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার 200 টাকা দিছে, সত্যি কথা কিন্তু এটা আমার ব্যবসা, মিথ্যা কথা বলবো না। আমি একটা মোবাইল পাঠাইছি ভাই 1600 টাকায় আইফোন 13, হ্যাঁ আমার 200 টাকা দিছে, আমি মোবাইলটা পাঠাইছি, ওই টাকাটা এখন পর্যন্ত আমার দেয় না, আজকে প্রায় 6 মাসের উপরে হয়ে গেছে না, মোবাইলের দামই দেয় না ভাই।
13 মোবাইলের দাম দেয় নাই।
তাহলে আমি কিভাবে মোবাইল পাঠাই ভাই? এটা তো আমার ব্যবসা। যদি আপনাদের মোবাইল লাগে, যদি সানিবের প্রতি আপনাদের বিলিভ থাকে ভাই এটা আমার ব্যবসা, আমার ব্যবসা প্রতিষ্ঠান, এই জায়গায় আমার টোটালি 5 থেকে 6 লক্ষ রিয়ালের মাল আছে, আপনাকে 2-3 হাজার রিয়াল তো আমি খামো না।
আচ্ছা
যদি আপনাদের মন চায় পুরো টাকা পেমেন্ট করবেন, মোবাইল আমি পাঠাই দেবো। মোবাইল না পাঠাইলে রিয়াদ হন যেন হন ডাইরেক্ট বিমান দিয়ে আসবেন, আইসা সানি বেড়ে ধরবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পেমেন্ট করলে মোবাইলের দাম পেমেন্ট করলে মোবাইল পাঠাবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স করলে আমি অবশ্যই মোবাইল পাঠাবো ভাই।
আচ্ছা, তাহলে আমরা এখন এগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে কোনটা দেখাবেন আমাদেরকে?
প্রথমে আমরা দেখাবো ভাইয়া S25 ultra.
এটা হচ্ছে S25 Ultra।
S25 ultra আলহামদুলিল্লাহ স্যামসাং গ্যালাক্সির একবারে লেটেস্ট মডেল যেটা S25 ultra, আমরা ওইটা নিতে পারি বা এটা প্রাইস ও কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
এটা কত জিবির মধ্যে আছে এগুলো?
এইটা আছে ভাই, আপনি দেখতে পারেন 256 GB 12 GB RAM, 256 GB 12 GB RAM.
আচ্ছা, 56 GB storage,
ঠিক আছে শখ ভাই, 256 GB, 12 GB RAM. আর সবচেয়ে বড় জিনিস এটা কি মেড ইন কি ভাই শখ ভাই?
made in Vietnam.
হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম ভাই। স্যামসাং মোবাইল কেনার সময় আপনারা অবশ্যই সবকিছু ডিটেলস সবকিছু যাই না পরে মোবাইলটা কিনবেন, কারণ যাতে আপনারা আমার প্রবাসী ভাই যাতে প্রতারণা না হন, ঠিক আছে না সোহাগ ভাই?
আচ্ছা, এগুলোর দাম কত রিয়াল হবে?
S25 ultra, এইগুলির দাম আপনি ভাই মার্কেটে 3650, 36 আছে। সানিবের দোকানে আসলে আলহামদুলিল্লাহ সবসময় যেটা বলি, মার্কেট থেকে ইনশাল্লাহ 50 টাকা ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করবো। 3550 টাকা, 3550 S25 ultra.
3550 রিয়াল S25 ultra, 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি।
আচ্ছা, এটা দেখলাম S25 ultra, তারপরে
হ্যাঁ, আর এই যে আপনার S24 ultra,
S24 ultra made in, এটাও কি ভিয়েতনামের?
একবার অবশ্যই ভাই, আমি মোবাইল ভিয়েতনাম ছাড়া মোবাইল কিনি না, মেড ইন ভিয়েতনাম।
এই যে ভিয়েতনাম এখানে দেখতে পাচ্ছেন।
এই যে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে? প্রতারণা থেকে দূরতে থাকবেন অবশ্যই, কারণ সবচেয়ে বড় জিনিস আছে সোহাগ ভাই জন্য ভিডিওগুলো বানায় ভাই, Video কিসের জন্য বানায়? আপনার আরো মানুষের ভালোর জন্য, ঠিক আছে ভাই? মাস শেষে এক মাস কাম করে আর তারপরে বেতন পান, বেতন পেয়ে গিয়া যে কোনো দোকান থেকে মোবাইলটা কিনেন, মোবাইলটা যদি হয় ডুপ্লিকেট হয়, যদি অন্যরকম, তাহলে ভাই আপনার এক মাসের টাকাই নষ্ট। এই জন্য যে কোনো দোকান থেকে মোবাইল কেনার আগে অবশ্যই সতর্ক হইবেন, দেখে কিনবেন কি ভেরিয়েন্ট, কি আসে বিষয়, অফিসিয়াল আনঅফিসিয়াল, অবশ্যই সবকিছু দেখে কিনবেন আপনারা।
নষ্ট আসলে
এটি হচ্ছে গিয়ে S24 ultra, S24 ultra 256 GB, 12 GB RAM.
ultra. আচ্ছা, 12 GB RAM,
এটা আপনার মার্কেটে প্রায় চলতেছে আপনার 2950, 29। সানিবের দোকানে আসলে মাত্র 2850 টাকা,
2850 রিয়াল পাবেন এটা আপনারা।
2850 রিয়াল, S24 ultra.
S24 ultra.
হ্যাঁ অবশ্যই ভাই, এটা কালার আমার কাছে, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ সব কালার আমার কাছে অ্যাভেলেবেল ভাই।
তাই এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড new. এখানে আরেকটা কালার আছে। হ্যাঁ
সব মোবাইল নিয়ে তো আর Video বানানো সম্ভব না, একটা একটা করে দুইটা করে নিয়ে মোবাইলে Video বানাইলে ওইটা বেশি পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা যেগুলি লেটেস্ট ছিল ওইটি আপনারা দেখাইলাম। এখন আমরা আসবো গিয়া এ সিরিজ, স্যামসাং গ্যালাক্সি এ সিরিজের ভিতরে।
এ সিরিজের।
এই সিরিজের ভিতরে ছোট থেকে শুরু করি, যেটা একবারে লেটেস্ট মডেল ভালো চলতেছে, A26।
আচ্ছা, A26 5G নি এটা?
হ্যাঁ, A26 5G mobile ভাই, A26 5G mobile.
আচ্ছা,
এইগুলি আপনি নিতে পারেন আপনারা সবাই, আলহামদুলিল্লাহ কোয়ালিটিও ভালো। এইগুলো সেম মেড ইন ভিয়েতনাম।
এটা কি 128 জিবি না 200?
128 জিবি আছে, 256 জিবি আছে, 750, 850,
750 রিয়াল, 850 রিয়াল।
850 রিয়াল। আপনার আছে গিয়া A36, A36।
A36 এটা, এটাও 5G।
হ্যাঁ ওই 5G ভাই, অবশ্যই 5G, অবশ্যই আপনারা সব কিছু দেখবেন কোয়ালিটি। সানিবের থেকে মোবাইল নিতে হবে এরকম না, আলহামদুলিল্লাহ 10টা দোকান দেখবেন পরে মোবাইল কিনবেন দরকার পড়ে। এগুলিও মেড ইন ভিয়েতনামি, আলহামদুলিল্লাহ। A36 1150 টাকা, 1150 রিয়াল ভাইয়া।
এটার দাম ভাই 1150, 128 জিবি।
হ্যাঁ, 128 জিবি, ঠিক আছে, 256 জিবি চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
আর আপনার আছে গিয়া A56 colour আছে। হ্যাঁ, A56 আপনার কালার দেওয়া যাবো, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, যে কোনো কালার চাইলে সানি ভাই দিতে পারবো। 128 জিবি মাত্র 1250 টাকা।
মাত্র 1250 রিয়াল হচ্ছে new,
128 GB 1250 টাকা, 256 জিবি 1350 টাকা।
brand new.
Brand new, অবশ্যই ব্র্যান্ড new, অবশ্যই ব্র্যান্ড new হইব ভাইয়া।
এ সিরিজের দেখালাম আমরা, এটা এটা
হ্যাঁ, এখন আবার A55, A55, A55 আপনারা নিতে পারেন সানি ভাইয়ের দোকান থেকে।
A55, এটা দেখতে পাচ্ছেন
128 জিবি আপনারা নিতে পারবেন মাত্র 1050 টাকা।
1050 রিয়াল,
হ্যাঁ, A55 মাত্র 1050 টাকা সানি ভাইয়ের দোকান থেকে, মারজান কমিউনিকেশন। 256 জিবি মাত্র 1150 টাকা সানি ভাইয়ের দোকান থেকে।
256 জিবি 1150 রিয়াল।
হ্যাঁ ভাইয়া,
তো দেখতে পাচ্ছেন আপনারা মোবাইলগুলো, এগুলো একদম ব্র্যান্ড new. আর এগুলো তো দেখাইলাম নাকি?
হ্যাঁ সব এইগুলি দেখাইছি ভাই। আর এই শখ ভাই আপনি দেখাইতে পারেন আমার সাথে। এই যে দেখেন ওপো সিরিজ সব আছে, হনরের মোবাইল আছে। এই যে হনর X9C অনেকেই পছন্দ করে X9C, আপনারা চাইলে সানিভাইয়ের থেকে নিতে পারেন। আপনার 1150 টাকা করে, 1150 টাকা করে হনর X9C আছে আলহামদুলিল্লাহ।
1150 রিয়াল হবে,
এই যে হনরের 400 যেটা নতুন মডেল মার্কেটে চলতেছে, হ্যাঁ হনরের 400 মার্কেটে যেটা চলতেছে আপনার, এই যে হনর 400 1450 টাকা 1500 টাকা চলতেছে, লেকিন সানিভাইয়ের দোকানে মাত্র 1400 টাকা।
400 একদম 1400 রিয়াল মাত্র
হ্যাঁ, মাত্র 1400 রিয়াল সানিভাইয়ের দোকানে আলহামদুলিল্লাহ। সমস্যা নাই, মোবাইলের তো অভাব নাই। এই যে হনার 200 আছে, 200 প্রো আছে, সব ধরনের মোবাইল সানিভাইয়ের দোকান আছে, ঠিক আছে। এইগুলো আপনারা নিতে পারেন, প্রো নিতে পারেন আলহামদুলিল্লাহ। রেট ভালো দেবো, আপনারা অবশ্যই Video দেখবেন, Video দেখে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, সানিবের নাম্বার থাকবো, হোয়াটসঅ্যাপে নক করবেন বা ভয়েস দিবেন, কথা বলবেন, যে কোনো মডেলের আমরা প্রাইস আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর শুধু এখানে
আর
অ্যান্ড্রয়েড তো আছে, তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাপেলের ব্র্যান্ড new আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আপনার এই যে আপনি আছে আইফোন আছে, iPhone 16 Pro, 16 Pro Max, iPhone 13, iPhone 14, iPhone 15 Plus, আলহামদুলিল্লাহ সব ধরনের মোবাইল এভেলেবেল আমাদের দোকানে আসে ভাইয়া।
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ। আর আজকের Video এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই চলে আসবেন যার ডালপালাতে।
ওকে ইনশাল্লাহ অবশ্যই।